কালকে রাত্রের খাওয়া এঁঠো বাসনগুলো আগে পুকুর ঘাটে ভিজিয়ে রেখে এলাম, এখন আর মাজলাম না। ওই কিছু কাজ আছে, সেই কাজগুলো করব, তারপরে তখন বাসনগুলো মেজে নেব। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাসনগুলো ভিজিয়ে রেখে এলাম, তারপরে ঘর বারান্দাগুলো ঝাড়ু দিতে শুরু করেছি। তবে মারুলি দেওয়া হয়েছে বাইরে, উঠোনগুলো ঝাড়ু দেওয়া হয়নি, কারণ ওই যে কালকে বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছিল, সেই কারণে প্রচণ্ড কাদা হয়ে আছে, তাই উঠোনটা ঝাড় দেওয়া হয়নি। তবে রাস্তাগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, দেখো বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে এই যে সিঁড়ির দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে বৃষ্টি হওয়ার কারণে কত পায়ের ছাপ হয়ে আছে, কারণ বৃষ্টি হলে ওই যে উঠোনে খুব কাদা, তো যাওয়া আসা করে করে না পায়ের ছাপ হয়ে যায়। আর বেশিরভাগ ছাপ হয় ওই দরজার সামনেগুলোতে। তো এই যে মুছতে শুরু করেছি, তারপর ওই দরজার মুখেও যেন অনেক পায়ের ছাপ ছিল, তো ওইগুলো মোছা হয়েছে, চারটে ঘর মোছা হয়েছে। তারপরে দেখো বারান্দাটা মুছে নিচ্ছি। আর ওই যে বেঞ্চের তলে বস্তা দেখছো, ওই বস্তাগুলোয় ধান আছে, সেই যে সিদ্ধ করেছিলাম ওই ধানগুলো। তবে সিঁড়িতে রাখা হয়, তো সিঁড়িতে রাখা হয়নি, কারণ বাবা বলছিল নাকি যে অত চাপ সিঁড়িতে দেওয়া উচিত নয়, তাই নিচে নিয়ে এসে ওই বেঞ্চের তলাতে রাখা হয়েছে। তবে বেশি দিন রাখলেও হবে না, কারণ তাহলে নরম হয়ে যাবে। কারণ সব সময় বারান্দাতে ফ্যান চলে, সব সময় কেউ না কেউ থাকেই, তার উপরে আবার বাচ্চাগুলো কোনো সময় জলও ফেলে দিচ্ছে। তো সেই জন্য রুদ্রবাবাকে বলবো যে তাড়াতাড়ি যেন ধানগুলো বানিয়ে চাল করে নিয়ে আসে। ঘরগুলো মোছার পর আমি গেছিলাম বাসন ধুতে, তো বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। আর দিদি এদিকে চা আর এই যে টিফিন বানিয়েছে। তো দিদি আজকে সুজি বানিয়েছে, তবে বেশিক্ষণ হয়নি তো, এই যে থালার মধ্যে ঢালা, সেই জন্য দেখো একটু নরম হয়ে আছে। তো একটু বেশি ঠান্ডা হলে তখন শক্ত হয়ে যাবে, তাই ভালোভাবে পিস পিস হয়ে উঠছে না। তো রুদ্রকে জিজ্ঞাসা করেছিলাম যে কি নিয়ে যাবে, তো ও বলেছিল কি মিষ্টি সুজি নিয়ে যাব। তো সেই জন্য আজকে ওর জন্য মিষ্টি সুজি বানানো হয়েছে, সেটাই এখন দেখো টিফিন বক্সে ভরে দিচ্ছি। আর ওকে রেডি করানো হয়ে গেছে, টিফিনটা রেডি করব, তারপরে ওকে দিয়ে আসবো।
রুদ্রকে দিয়ে এলাম, তারপরে অনেকক্ষণ পর দেখো হাঁসটা বের করব বলে এই যে উঠোনে হাঁসের ঘরের কাছে চলে এলাম। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে হাঁসের একটা সঙ্গী নিয়ে নাও। তো কি বলো তো, বড় হাঁস না বিক্রি নেই, মানে কিনবো তো পাচ্ছি না আর কি। আর ছোটো হাঁস তো এর সঙ্গী হতেই পারে না, কারণ যদি ছোট হাঁস নিই তাহলে এই হাঁসটা জানো তো ওদেরকে খাবার খেতে দেবে না, মারপিট করবে, তো নিলে খুব অসুবিধায় পড়া যাবে। তো সেই জন্য হাঁস এখন নিচ্ছি না, তো আপাতত এখন এটাই আছে। বেশ অনেকক্ষণই হয়েছে টাইম কলে জল দিয়েছে, তবে একটু আগে অনেক ভিড় ছিল। আমি যখন রুদ্রকে নিয়ে যাচ্ছিলাম তখন দেখছিলাম খুব ভিড় আছে, আবার এলাম তখন দেখছি ফাঁকা হয়ে গেছে। মানে জানো তো আমাদের বাড়ির আশেপাশে যারা জল নেয় তাদের প্রায় জল নেওয়া হয়েই গেছে। তো দেখলাম কলটা যখন ফাঁকা আছে তাহলে আমার ফাঁকা বোতলগুলো নিয়ে আসি, তাই ফাঁকা বোতলগুলো নিয়ে এসে জল ভরতে শুরু করেছি। তো বেশি বোতল ফাঁকা নেই, মানে যতগুলো আমাদের বোতল থাকে অর্ধেকটা বোতল ফাঁকা, অর্ধেক বোতল ফাঁকা আর অর্ধেক বোতলে জল আছে। আর যেগুলো জল আছে জলগুলো ফেলি না জানো তো, কারণ বেশি দিনের তো নয়, ওই কালকের বিকেলবেলাকার ভরা, তো সেই জন্য ফেলিনি, ওই জলগুলো রেখে ফাঁকা বোতলগুলো নিয়ে এসেছি। তো দেখো এক ধামা মতো বোতল ছিল আর সব বোতলে জল ভরে নিলাম। বোতলগুলো রেখে চলে এলাম ঘরে। আর এখন বিছানাটা পরিষ্কার করতে শুরু করলাম। তো দেখো সব বালিশগুলো নামিয়ে নিয়েছি, দিয়ে সুন্দর করে চাদরটা পেতে দিচ্ছি। আর এই চাদর যে পাতলাম ওই 12টা পর্যন্ত আমি যেমন রাখবো তেমনটাই থাকবে, আবার 12টার পর এলোমেলো হয়ে যাবে। এখন তো রুদ্র নেই, ওর 12টার সময় বাড়ি চলে আসবে স্কুল থেকে, আর এসে তো ওর এখানেই সব কাজ, মানে এখানেই খেলবে, এখানেই বইপত্র নিয়ে খেলা করবে, মানে দিয়ে বিছানাটাকে যাচ্ছে তাই করবে। আবার দুপুরবেলায় আর একবার ঝেড়ে পরিষ্কার করতে হয়। তো যাই হোক বালিশগুলো দেখো গুছিয়ে রাখলাম। তারপরে এই যে রাত্রে একটু ঠান্ডা ছিল তাই কাঁথাটা নিতে হয়েছিল, কাঁথাটাও সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম।
বেশ অনেকক্ষণ থেকে বৃষ্টি পড়ছে গো, প্রথমে ঝিপঝাপ পড়ছিল, তারপরে বেশ জোরে বৃষ্টি হলো। আর আমি স্নান করতে গিয়েছিলাম, স্নান করে বাড়ি যেই ঢুকেছি সেই বৃষ্টি শুরু। জামা কাপড়গুলো তো বাইরে মেলাই হলো না, ওই ঘরের ভিতরেই মেলে দিলাম। আর এই যে বাবা গেছিলো মাঠে, দেখো একটা ছোট্ট গাছে, জানো তো আমাদের একটা ছোট্ট গাছে যেখানে পেঁয়াজ লাগানো হয়েছিল, ওখানে খুব সুন্দর খেজুর ধরেছে। আর দেখো খেজুরগুলো কি সুন্দর পেকেছে, একদম ছোট্ট গাছ, রুদ্রও পারতে পারবে জানো, তবে জঙ্গল আছে একটু। তো ওইদিকে বাবা গেছিলো, দিয়ে এই পাকা পাকা খেজুরগুলো নিয়ে এসছে। তো আমি এখন খেজুর খাবো, যাও খাই, খেয়ে দেখি কেমন।
মারি আছে গো বেশ ভালো, আর বেশ মিষ্টি খেজুরগুলো। অনেকগুলো নিয়ে এসছে, তো এগুলো আমি খাবার জন্য নিয়েছি। মানে রান্না বসাবার সময় কি বলতো, আমার তো বসে খাওয়ার আর জো নেই, সময়ও নেই, তাই রান্না করার সময় রান্নাশালে নিয়ে যাবো, রান্না করবো, টপাটপ একটা করে মুখে ভরবো আর খাবো। তো সেই জন্য এই কটা আমার জন্য আলাদা করে নিয়ে নিয়েছি। আর ভাবছি যে একটু দাঁড়িয়ে যাই, মানে বৃষ্টিটা কমুক দিয়ে রান্নাটা বসাবো। উনুন সালটা কি সুন্দর করে লেপলাম গো সকালবেলায়, উনুনটা ছেড়ে গেছিলো, মাটি দিলাম, আবার সেই বৃষ্টি শুরু হয়ে গেল, আবার কাদা হয়ে যাবে, আর পারা যায় না। কবে যে আমার চালটা ঠিক হবে সেটাই ভাবছি, করতেই হবে। আর বর্ষা তো চলেই এলো, আর তো হবেই না বোধ হয়। যাই হোক চলো মাকে স্নানটা আগে করিয়ে দিই, দিয়ে তখন উনুনটা ধরাবো। আজকে তো বৃষ্টি পড়ছে আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সেই জন্য মা দেখো স্নান করলো না, মা বললো যে গা মুছবে, তাই তেল মাখিয়ে গরম জল করে মায়ের গা মুছিয়ে দিলাম, নাইটিটা ছাড়িয়ে দিয়েছি, অন্য নাইটি পরিয়ে দিলাম, ওই নাইটিটা পরে সার্ফ দিয়ে কেচে দেবো। তো মাকে দেখো এখন সিঁদুর পরিয়ে দিচ্ছি, চুল আঁচড়ানো হয়ে গেছে। মা শোবেন না বসে থাকবেন?
বসে থাকবো।
বসে থাকবেন? তাহলে আপনি থাকেন, আমি রান্না বসাই।
হুম হুম। তুমি করো, গ্যাসে চাপাও বাবা।
গ্যাসে যাবো, বৃষ্টি পড়ছে তাই।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়ছে না। হুম
গ্যাসে মানে কি বলতো, অনেক কজনের রান্না তো গ্যাসে খুব মায়া লাগে মা, জানেন তো, মানে কতগুলো গ্যাস পড়াবে বলেন তো।
হুম। জলের উপর কী করে করবা তুমি?
হ্যাঁ
ভিজে ভিজে কতবার যাবা?
দেখি সবজি টবজিগুলো কাটি, তারপরে যদি বৃষ্টি থামে করবো। আর মানে খুবই যদি আসতে পড়ে তাহলে করা হবে, আর যদি খুব জোরে পড়ে তাহলে তো হবে না, উপরেই জল পড়ে জানোই। তো যাই হোক আপনি থাকেন, দেখি কি করতে পারি, সবজিগুলো তো আগে কাটি।
হ্যাঁ।
কালকে বিকেলবেলায় যে তিলগুলো যাতাই করে ছাড়িয়েছিলাম, তোমাদেরকে তো বলেছিলাম যে পরে কুলোয় করে ঝেড়ে নেব। তো কি জানো তো, কালকে ওই যাতাতে ঘষতে ঘষতে সন্ধ্যা হয়ে গেছিলো, আর সন্ধেবেলায় তো কুলো ঝাড়তে নেই আর কি। তো সেই জন্য আজকে দেখো স্নান টান করে এসে তিলগুলো ঝাড়তে বসলাম। তো এখন অনেকগুলোই তিল আছে, তো সব তিলগুলো এভাবে কুলোতে করে ঝেড়ে নেব। তো চলো তিলগুলো ঝাড়তে ঝাড়তে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে নদিয়া থেকে প্রিয়াঙ্কার। সে লিখেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে প্রিয়াঙ্কা, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের নামটি হচ্ছে এক দিদিভাই লিখেছে, আমার ছেলে তোমার ভিডিও দেখতে খুব ভালোবাসে, তোমার ভিডিওতে আমার ছেলের নামটি নিও। ছেলের নাম রুদ্র। এই যে রুদ্রবাবু, তোমার নামটিও নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই, তুমি খুব ভালো থেকো। বৃষ্টি পড়ছে, তবে কি জানো তো, কখনো খুবই আসতে কখনো জোরে, আর এই জায়গাটা খুব স্লিপ হয়ে আছে, তো সেই জন্য ভাবলাম একটা বস্তা পেতে দিই, কারণ রান্না করার সময় আমাকে তো অনেকবার যাওয়া আসা করতে হবে। তো উনুন শালটা দেখলাম, তারপরে এই যে বাবার লুঙ্গিটা ওখানে ছিল, কালকে শোকায়নি বলে ওখানে রাখা হয়েছিল, শুকিয়ে গেছে প্রায়। তো এখন বৃষ্টিটা কমেছে, ভাবলাম একটু রোদ যদি বের হয়, তো সেই জন্য তারে মেলে দিলাম। তো যাই হোক, বৃষ্টি যদি আবার পরে আসে তাহলে তুলে নিতে হবে।
তো দেখো বন্ধুরা, এখন আমার রান্না হয়নি আর কত বৃষ্টি পড়ছে, মানে সময় সময় এমন জোরে আসছে উনুন সালের ভিতরে ঢুকে যাচ্ছে, আর সময় সময় খুবই কমে পড়তে লাগছে। এখনই খুব জোরে পড়ছিল, আবার দেখছি এখনই কমে গেল। তো এখন আমার রান্না বান্না কমপ্লিট হয়নি, এখনো হতে আছে, কিছু কিছু হয়েছে। এদিকে এসে তোমাদেরকে দেখাই যে কি কি হয়েছে। এই যে দেখো রান্না হয়েছে, ভাত হয়ে গেছে, ভাত হাঁড়ি থেকে ঢেলেও নিয়েছি। আর এখানে আছে পটল ভাজা, আর এখানে আছে করলা ভাজা, আর এই যে দেখছো ডিমের অমলেট, অমলেটগুলো করে রেখেছি, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ডিমের অমলেট দিয়ে তরকারি করছি। তো এদিকে তরকারিটা ফুটে উঠেছে কড়াইতে, তার একটু ফুটলে পরে ডিমের অমলেটগুলো কড়াইতে দিয়ে দেবো। যে তিলগুলো কালকে খোসা ছাড়ালাম, আজকে ঝেড়ে পরিষ্কার করলাম, সেই তিলগুলো শিলপাটাতে বেটে নিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, লবণ দিয়ে মেখে নিয়েছি। এই তিলটার এখন এই বাটাটার আর কি বড়া করা হবে। বড়া খেতে তো খুব ভালো লাগে, তবে খাটনি আছে একটু বাটতে, ছাড়াতে, তারপরে এই যে কুলো দিয়ে ঝাড়তে। তো যাই হোক, এদিকে ঝোলটা দেখো ফুটে গেছে, আর আমি একটা তোলান দিয়ে দিয়েছি যাতে আঁচটা তার চারিদিকে বেরোয়। খুব বৃষ্টি পড়ছে তো যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই চেষ্টাই আর কি করছি, তো সেই জন্য খুব বেশি করে জ্বলছে। চলো এবারে ডিমের অমলেটগুলো দিয়ে দিই। ডিমের অমলেটগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে তখন নামিয়ে নেব। ডিমের অমলেটগুলো দিয়ে দিলাম তরকারির মধ্যে। আর এখন এই যে ভাত তরকারি যেগুলো হয়ে গেছে সেগুলো ঘরে নিয়ে যাচ্ছি। ও হ্যাঁ, আর একটা কথা, মানে আজকে আমের চাটনি করছি, সেটা তোমাদেরকে বলা হয়নি। আমের চাটনিটা সবার শেষে হবে, আগে বড়াটা ভাজবো তারপর। এখন বৃষ্টি পড়ছে না, সব ঘরে রেখে দিই এই সময় সুযোগ। আমার রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না সেরে উনুন সালে নেতা দিয়ে হাঁড়ি কড়াই মেজে নিয়েছি। দিয়ে রুদ্রসোনা যেই বড়াগুলো দেখেছে ঘরে ঢুকে তিলের বড়াগুলো, বলছে মা আমি বড়া খাবো একটা। দিয়ে আমি বললাম একটা নাও, ভাত দিয়ে খাবো তাই বললাম প্রথমে, বললাম না আমি এখনই খাবো। কেমন লাগছে বাবা, ভালো লাগছে? হ্যালো, তিলের বড়া অনেক দিন পর করলাম, বলো তুমি খেয়েছো আগে? খাওনি? তো যাই হোক চলো, মানে গরম নেই তাও উনুন সালে ছিলাম, একটু গরম গরম লেগেছে, একটু হাওয়ায় বসি, তারপরে তখন খেতে দেবো। একটু বসলাম, বসে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর নিচে এখানে সবাই বলতে বাবা রুদ্র বাবা বসেছে, মা ওই টেবিলে বসেছে। আর বাবার কি অনেক দিন থেকে বলছিল তিলের বড়া করার জন্য, তিলগুলো ঘষার জন্য। তো বলতে পারো বাবার পছন্দের আজকে তিলের বড়াটা করা হয়েছে। কেমন লাগলো খেতে বাবা?
ভালো লাগলো।
ভালো? মা তিলের বড়া ভালো লাগলো?
ভালো লাগছে। তিলের বড়া দিয়ে ভাত খেলাম।
হ্যাঁ দেখো বাবা বলছে তিলের বড়া দিয়ে আর ওই করলা ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছে।
বাবা তিলের বড়া দিয়ে ভাত খেয়ে নিয়েছে।
তরকারি বাবার বাটিতে থেকেই গেছে, খাইনি। মানে বাবা একটু ওই বাটা বুটি ভাজা ভুজি এসব তরকারি পছন্দ করে, ঝোল আলু এগুলো খাই না। তোমরা বলো তোমার শ্বশুরমশাইয়ের সুগার আছে তাও কেন আলুর তরকারি করছো? ওই দেখো বাবার আলুর তরকারি বাটিতে রয়ে গেছে, খাইনি। বাবা মানে খায় না, সেই জন্য আর কি আমরা খাই করি। তো যাই হোক বাবার তো খাওয়া হয়ে গেছে, রুদ্র বাবা সবে শুরু করলো।
মা বলছিল তিলের ঝুড়ি, তিলের ঝুড়ি।
আজকে তিলের বড়া হলো, অন্যদিন তিলের ঝুড়ি করব, তিলের তরকারি করব। মানে একেবারে অনেকগুলো যখন ছাড়িয়ে রেখেছি, মানে পরপর সবগুলো আর কি খেয়ে দেখবো কেমন লাগছে।
তুমি একটা
আগেরবার কেঁদুলি দিয়ে ভাজা খেয়েছিলাম, এবার আর কেঁদুলি ধরছে না, গাছটা কেটে দিলাম, পেয়ারা গাছ ঘিরে নিচ্ছিল বলে। তো যাই হোক, চলো এখন দিদি আর আমি বসবো, দিয়ে আমরাও খেয়ে নেব। বাবু ও সোনা, রুদ্র সোনা সেই ভাত খেয়ে ঘুমিয়েছে, এখন ওই 6টা বাজতে যাচ্ছে, এখনও ওর ঘুম ভাঙছে না। দেখো রাখছি তা উঠছে না, আর বাইরে পড়ছে বৃষ্টি। খাওয়া দাওয়া করছিলাম তখন বৃষ্টি পড়ছিল, ওই ঝিরঝির বৃষ্টিতে গিয়ে তখন বাসনগুলো ধুয়েছিলাম। তারপরে আবার খুব জোর বৃষ্টি শুরু হয়েছিল, আমরাও বাইরে বেরোতে পারছি না, ঘরেই আছি, ঘরবন্দি হয়ে আছি, বাইরে কোনো কাজও করা যাচ্ছে না। ঝাড় টাড় তো দেওয়াই হয়নি, আবার টাইম কলে জলও দেয়নি যে জল তুলবো, ঘর থেকেই দেখা যাচ্ছে যে জল পড়ছে না কলে। তো কি করব, মোবাইলটা নিয়ে বসেছি তোমাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য, আর বসে বসে তোমাদের কমেন্টের উত্তরগুলো দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে তুমি কমেন্টের উত্তর দাও না, তো কি বলো তো, আমার অনেক মানে কাজ তো করি আমি অনেক, তবুও না আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিই, সবার কমেন্টে রিপ্লাই দিই গো। তোমরা হয়তো মানে আমাকে কমেন্ট করলে সঙ্গে সঙ্গে দেখলে যে আমি রিপ্লাই দিলাম না, তো আমার তো ওই ভিডিও শ্যুট থাকে, এটা হেনা তেনা কাজ টাজ থাকে, তখন আর কি সঙ্গে সঙ্গে দেওয়া যায় না। তবে আমি যখন কাজের ফাঁকে একটু সময় পাই তখন আমি ফোনটা নিলেই আর কি কমেন্টের উত্তরগুলোই দিই। তো সেটাই এখন করছি। তোমরা দেখবে যদি আজকে তুমি কমেন্ট করেছো, তো তুমি এখনই করলে এখনই আমি যদি না দিতে পারি তার পরের দিনও কিন্তু আমি দেবই। মানে খুব যদি দেরি হয়, একদিন আমার দেরি হয়, তার থেকে বেশি দেরি হয় না। সবার কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করি আর দিও গো, কারো কমেন্ট পড়ে থাকে না। তো যাই হোক, এখন বসে বসে কমেন্টের উত্তর দিচ্ছি। জানলা দিয়ে দেখবো, যখন টাইম কলে জল আসবে উঠে যাবো, দিয়ে জলটা ভরবো। তাছাড়া বাইরের এমনি কোনো কাজ তো করাই যাবে না। এটাই হচ্ছে ব্যাপার।
আর দৈবকী আজকে টানা ঘুম মেরেছে।
আমি একটু শুয়েছি, কি করবো বলো, বৃষ্টি পড়ছে, বাইরে যেতে পারছি না, একটু ঘুমিয়েছিলাম ঠান্ডা ঠান্ডা দিনে।
তবে কমেন্ট দেখি, কমেন্ট কই।
এই দেখো আমি এখন কাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি, সুতপা দিদি ভাই, শিপ্রা কাকিমা, এদের কমেন্টে রিপ্লাইগুলো দিচ্ছি। মানে এই কমেন্টগুলো প্রথমের দিকে আছে দেখছি। তো এই যে আরও দেখো অনেক আছে, এটা হচ্ছে ভাগ্নি, মানে এই যে অনেক কমেন্ট আছে। তো তোমরা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো গো, কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লাগে। যে আশা গোড়াই, তারপরে বিশ্বজিৎ চক্রবর্তী, এটা হচ্ছে ছবি দিদি ভাই, সবাই খুব ভালো ভালো কমেন্ট করে।
সবাই সবাই খুব ভালো ভালো কমেন্ট করে।
যে খুব ভালো লাগলো দিদিভাই লিখেছে, নামটা নেওয়ার জন্য অনেকে বলেছে। সত্যি আমারও খুব ভালো লাগে জানো তো তোমাদের কমেন্টগুলো দেখে। চলো অনেক কমেন্ট আছে, এখন বসে বসে তোমাদের সবার কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেবো। অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে তোমাদের সবার কমেন্টের রিপ্লাইগুলো দিলাম। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, চা করলাম প্রথমে, দিদি সন্ধেবাতি দিয়েছে। তো চা করার পর সবাইকে চা মুড়ি দিলাম, আর দিদি হচ্ছে আটাগুলো মেখে রুটিগুলো বেলে দিয়েছিল। তারপরে দেখো আমি রুটিগুলো করতে শুরু করলাম। তো বেশ কয়েকটা রুটি হচ্ছে, মা বাবা দিদি রাত্রে রুটি খাবে, আর আমরা সবাই ভাত খাবো, দিনেকার যা আর কি তরকারি আছে। তো চলো দেখি রুটিগুলো এখন কেমন ফুলছে।
সন্ধেবেলায় আবার দেখছি কারেন্টটা চলে গেল। আমি আবার চার্জারটা নিয়ে এসেছি রুটি করার জন্য। সবাই অন্ধকারে আছে, অন্ধকার বলতে ওই মোবাইলের লাইটগুলো জ্বালানো হয়েছে। আর এই যে দেখো রুটি, দেখো একদম ফুটবলের মতো গোল। আর রুটিগুলো করব, করে কারেন্ট এলে রুদ্রকে পড়তে বসাবো, আর কারেন্ট না এলেও চার্জার জ্বালিয়ে বারান্দায় পড়তে বসাবো। বারান্দায় পড়লে আর কি ভাগ্নিরও হবে, রুদ্ররও হবে, একসঙ্গে হবে। তো চলো রুটিগুলো করে নিই। আর আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না গো, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।